Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, BLO নিয়োগে শিক্ষকদের ডাক পড়েছে, আর তাতেই শিক্ষকদের চিন্তা যে পঠন পাঠনের ক্ষতি হবে। রাজ্যে বুথ বেড়ে চলেছে প্রায় 1 লক্ষ, ফলে প্রত্যেকটা বুথে BLO নিয়োগ করতে হবে। জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে, স্থায়ী পদে কর্মরত কর্মী আধিকারিকদের BLO হিসাবে নিয়োগ করতে হবে, কিন্তু শিক্ষকদেরকে ডাকছে। তবে যে খবর উঠে এসেছে যে BLO নিয়োগের প্রশ্নে জেলা প্রশাসন শিক্ষকদেরকে ডাকছেন এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে, মুখ্য নির্বাচন আধিকারিক সিইওর মানে যে বক্তব্য উঠে আসছে সংবাদ মাধ্যমে, যে এই কাজে মূলত ছুটির দিন বা কোনো ফাঁকা দিন এই কাজ করতে হবে, এই কাজ করা সম্ভব। তবে যে সমস্ত বিদ্যালয়ে একজন শিক্ষক রয়েছে তাদের এই কাজে নিয়োগ করা হবে না বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে যে গ্রুপ সি এবং তার ওপরে স্তরের কর্মীদেরই BLO নিয়োগ করতে হবে। পুরসভা, পঞ্চায়েতের মতো মানে যারা পঞ্চায়েত পদে যারা কাজ করেন স্থায়ী কর্মীদেরও নিয়োগ করা যাবে। কোনো কারণে যদি সরকারি কর্মচারী না পাওয়া যায় তাহলে জেলা শাসককে সেই প্রশংসাপত্র দিয়ে অনুমতি নিতে হবে। সিওর অনুমতি গ্র্যান্ট হলে চুক্তিভিত্তিক শিক্ষক, কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হতে পারে। প্রশাসন মনে করছে যে সাধারণত প্রাথমিক শিক্ষকদেরই এই কাজে নিয়োগ করা হতো, কিন্তু তাতে সমস্যা হচ্ছে, কারণ 26,000 শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা আদালতে বিচারাধীন। ফলে সেই সংখ্যক শিক্ষককে আপাতত বাদ রেখেই BLO নিয়োগ করতে হচ্ছে। স্বাভাবিকভাবে কমিশনের যে বেঁধে দেওয়া নিয়ম, BLO নিয়োগ করতে গিয়ে অন্যান্য স্থায়ী কর্মচারীদের পাশাপাশি জেলা প্রশাসন শিক্ষকদেরকেই ডাকছে বেশিরভাগ, এবং বুথ লেভেল অফিসার ডিউটি দেওয়ার জন্য এক একটা স্কুল থেকে 6 জন শিক্ষককেও না হয়েছে বলে খবরে প্রকাশ। তবে ক্লাস করার পাশাপাশি BLOর কাজও করতে হবে, এটা জানিয়ে রাখাই ভালো। আগের অভিজ্ঞতা থেকে যেটা আমাদের বলতে হয় যে সারাদিন ঘোরাঘুরি করা, BLOর কাজ করা, তারপরে স্কুলে এসে পড়ানোর যে সময়, সে সময়টা কিন্তু মেলে না। এই কাজ সম্ভবত ভোট আসা পর্যন্ত চলবে এবং সেপ্টেম্বর মাসে বিশেষত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর তৃতীয় সেমিস্টার, ফলে ক্লাসগুলো তারা যদি নিতে চায় তাও পারবে না। আর প্রাথমিকের ক্ষেত্রেও আগস্টে পরীক্ষা, সুতরাং ক্লাস নিতে অসুবিধা হবে বলে মনে করছে শিক্ষক মহল। তবে শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কাজে ব্যবহার করা যাবে না বলা হয়েছিল কেন্দ্র সরকারের নতুন যে শিক্ষানীতি, তাতে পরিষ্কার বলা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষা বহির্ভূত কোনো কাজে ব্যবহার করা যাবে না। অথচ নির্বাচন কমিশন সেটা মানছে না। এমনিতেই শিক্ষকের অভাব, ছাত্রছাত্রীদের প্রচুর ক্ষতি হচ্ছে। আর যেটা কমিশন সূত্রে উঠে আসছে যে একটা বুথে 300 থেকে 350 পরিবারের মধ্যে কাজ করতে হবে, ভোটের অনেক আগে থেকে এই কাজ করতে হবে এবং যাতে বাড়তি চাপ না পড়ে সেই জন্য আগে থেকে করতে হবে। আর এই কাজটা শিক্ষকরা ছুটির দিনগুলোতেও করতে পারবে, মানে করতে হবে আর কি। সুতরাং শুধুমাত্র সরকারি কর্মীদের ব্যবহার করা হবে এটা নয়, শিক্ষকদেরকে এই কাজে এগিয়ে আসতে হবে। কারণ BLO দরকার প্রায় 1 লক্ষ, এবং কমিশনের কথায় সকলেই যদি বলেন যে কাজ করা সম্ভব নয়, তবে কাজগুলো করবেন কারা? তাই কিভাবে বা সঠিক পথে ভোটার তালিকা তৈরি করা হবে তখন কিন্তু প্রশ্ন উঠে যাবে যদি সবাই সমস্ত শিক্ষকগণ বলেন যে করব না। তো কমিশনের তো নিজস্ব কোনো লোকবলও নেই, সরকারি কর্মচারী এবং শিক্ষকরাই ভরসা। সুতরাং শিক্ষকদেরকে এই দায়িত্ব পালন করতে হবে, এটাই মনে করি। অবশ্যই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ আপনাদের মতামত দেবে। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আসব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।